সকাল 7টা থেকে রাত্রি 12টা খোলা থাকে।
সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে। এই ট্যাক্সি বাড়ি হোটেল, হোটেলের জাস্ট অপোজিটে রয়েছে রান্নাঘর। এইসব রান্নার জিনিসপত্র রয়েছে, বাজার করে দেওয়া রয়েছে, রান্না হবে কিছুক্ষণের মধ্যেই। এদিকে আবার মশলাও তৈরি হচ্ছে। Good morning, good morning from Puri. তো সকালবেলায় বেরিয়ে পড়েছি, বাজার হয়ে গিয়েছে আমাদের। আমরা পুরীতে এসে এই কদিন যে রান্না করিয়ে খাচ্ছি, আজকের আপনাদের সেই সন্ধানটা দেবো। পুরীতে এসে আগামী দিনে যারা রান্না করিয়ে খেতে চান তাদের জন্য খুব ভালো একটা রান্নাঘরের সন্ধান দেব। তো এই মুহূর্তে আমি আছি জাস্ট ইসকন যে গেট আছে, গেট থেকে একটু বাজারের দিকে আগিয়ে আসলেই দেখতে পাবেন এই অন্নপূর্ণা। অন্নপূর্ণার ঠিক অপোজিটে এই গলি ঢুকে গিয়েছে, ট্যাক্সি বাড়ির গলি। যে ট্যাক্সি বাড়ি হোটেল আছে সেই ট্যাক্সি বাড়ির গলি। চলুন রাস্তাটা আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিই আর দোকানটাকেও চিনিয়ে দিই, যাতে আগামী দিনে আপনারা এসে রান্না করিয়ে খেলে আপনাদেরও সুবিধা হয়। তো এই রাস্তাটা চলে আসছে কাকাতুয়া খাজার দিক থেকে বাজারের দিকে। আসবেন, সোজা এগিয়ে আসবেন, সামনে ইসকন গেট আছে, ইসকন গেটটা পার হয়ে আসলেই দেখতে পাবেন ডান দিকে এই রাস্তা ঢুকে গিয়েছে। এই দেখতে পাবেন এখানে ডান দিকে ট্যাক্সি বাড়ির গলি ঢুকে গিয়েছে, সামনে ট্যাক্সি বাড়ি হোটেল আছে। জাস্ট 100 মিটার হেঁটে এগিয়ে যাবেন, গেলেই পৌঁছে যাবেন সেই রান্নাঘরে। এখানে অনেক রান্নাঘর আছে ডান দিকে বাঁদিকে। তো আমরা কদিন এখান থেকেই রান্না করিয়ে খাচ্ছি। তো এখানে এই যে দাদার রান্নাঘর থেকে আমরা রান্না করাচ্ছি, খুবই ভালো খাবারের কোয়ালিটি এবং দামটাও রিজনেবল, ঠিকঠাক নিচ্ছে। তো সেই জন্য আপনাদের সঙ্গে ইনফরমেশানটা শেয়ার করছি, যাতে আগামী দিনে আপনারা যদি এসে রান্না করিয়ে খেতে চান তাহলে আপনাদের সুবিধা হবে। তো এই হচ্ছে ট্যাক্সি বাড়ি, এই দেখতে পাচ্ছেন উপরে ট্যাক্সি বসানো আছে, এই ট্যাক্সি বাড়ি হোটেল। এখানে যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে যে ট্যাক্সি বাড়ি হোটেলটা দেখিয়ে দেবে। এই ট্যাক্সি বাড়ি হোটেলের গেট, তার অপোজিটে রয়েছে এই রান্নাঘর, এই দাদার রান্নাঘর, এই রান্নাঘর পাপাকা ধাবা। খুবই ভালো দাদা। আচ্ছা দাদা, এখানে রান্নার কি রেট ফেট কি আছে একটু তোমার মুখ থেকে বলে দাও।
রান্নাতে আপনি এইসব চার্ট লাগা আছে, চার্ট আছে, সেটা যা আছে আমার
আচ্ছা, এটা চার্ট তো লাগানো আছে এখানে, একটু স্ক্রিনশট করে দেখে নেবে সবাই। তাও বলুন একবার যে কেমন কী কী রান্না এখানে, যে কোনো বাজার টাজার করে একটু বলে দাও।
যে কোনো বাঙালি খাবার, যে কোনো বাঙালি খাবার এখানে রান্না করে দিলে আপনি রান্না সব হবে। কিন্তু আপনার চাউল খেলে চাউল শুধু আপনার র মেটেরিয়াল দিতে হয়, আমার তেল মশলা পেঁয়াজ ফেঁয়াজ আমি সব দেবে, আপনি সব র মেটেরিয়ালই দেবে।
আচ্ছা, কাঁচা বাজার আমরা করে দিলে আপনি রান্না করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, রান্নার মোটামুটি চার্ট তো আমি দেখিয়ে দিচ্ছি, তাও মোটামুটি কী রেট আছে একটু শর্টে বলে দাও।
1 কিলো চাল রান্না 70 টাকা, হাফ কিলো 50 টাকা, ডাল 250 মতন 50 টাকা, 300 হলে 70 টাকা, হাফ কিলো 100 টাকা, পিস হলে 1 কিলো 170 টাকা, হাফ কিলো 130 টাকা, ক্রাব 180 টাকা, হাফ কিলো 130 টাকা, চিকেন 150 টাকা, হাফ কিলো 120 টাকা। এমন মটন আছে 250 টাকা, 1 কিলো হাফ কিলো 170 টাকা। মধ্যে রেট আপনার কোনো ভেজ, যে কোনো ভেজ সবজি করবে 140 টাকা, এরকম সব রেট আছে।
আচ্ছা, তোমার দোকান কটা, সকাল কটা থেকে আর রাত্রি কটা পর্যন্ত কি খোলার টাইমটা?
আমার দোকান সকাল 7টার সময় খোলা থাকে, রাত্রি 12টায় খোলা।
সকাল
সকাল 7টা থেকে রাত্রি 12টা খোলা থাকে।
সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে। আর যদি এসে তোমার যদি কেউ রাস্তাটা চিনতে না পারে তার জন্য তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দাও।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7008924541, 7008924541।
হ্যাঁ, আর একবার Thank you. এই দোকান থেকে আমরা রান্না করিয়ে খাচ্ছি, তো আগামী দিনে আপনারা আসলে আপনারাও এখান থেকে রান্না করিয়ে খেতে পারেন। খুবই ভালো খাবার, খাবারের কোয়ালিটি। শুধু কাঁচা বাজারটা করে দেবেন, তেল মশলা যাবতীয় দাদাই দিয়ে দেবে, দিয়ে রান্না করে দেবে। তার জন্য যে চার্জটা পড়ছে সেটা তো বলে দিল, আমি মেনু কার্ডটাও দেখিয়ে দিলাম কত কী পড়ছে, একটু স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন ভালো করে আপনারা। এইসব রান্নার জিনিসপত্র রয়েছে, বাজার করে দেওয়া রয়েছে, রান্না হবে কিছুক্ষণের মধ্যেই। এদিকে আবার মশলাও তৈরি হচ্ছে। এই আরেকবার বলে দিচ্ছি, এই ট্যাক্সি বাড়ি হোটেল, হোটেলের জাস্ট অপোজিটে রয়েছে রান্নাঘর। এই মোবাইল নাম্বারও এখানে দেওয়া রয়েছে। ট্রেনের পার্সেল খাবারও অর্ডার নেওয়া হয় এখানে। আর এই রাস্তাটা দিয়ে আমরা এলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না, লাইক শেয়ার কমেন্টস করে দেবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।